হ্যালো গাইস, আজকে একটি ভিডিও বানাচ্ছি ওয়ারিশ সম্বন্ধে। আজকে অফর অফর দাদা নানা যদি মারা যা তাহলে নাতি পুতি ছেলে মেয়ে সকলে ওয়ারিশের লাগে পাগল হয়ে যা। আগে লাশের মাটি না দেয়া আগে ক কি কো ওয়ারিশ দিন, এরপরে ওয়ারিশ দিবার গেলে বাদে মনে হয় মামুর আর মনে মনের মাঝে বিরাট কষ্ট লাগে। এই বিধায় আমি একটা ভিডিও বানাচ্ছি। তাই আমার নানু মারা গেছে, মারা গেলে সকলেই আপনার গা ওয়ারিশ নিবার লাগে পাগল হয়েছে। তো ওয়ারিশ নিবার পাগল হয়ে গেলে সবাই সবার ওয়ারিশ নিছে গা। তারপরে শেষাবালা বাদে আমি গেলাম। যাওয়ার পরে পরে আমার মামু কইতেছে যে তুমি শেষাবালা আইলা, সবাই তো সবার ওয়ারিশ নিছে গা, তো তুমি আমার বাইক না, ওহন তুমি ওয়ারিশ নিবার কি নেবা দেহ। সারা বাড়ি সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম ওয়ারিশ নেওয়ার মতন কোনো বাও নাই, কিন্তু ওয়ারিশ তো ছাইরাও দেউন যেত না। তারপরে সারা ঘর খুঁজা গিয়া দেখি আমার নানুর আগিলা দিনের একটা টেটন লুঙ্গি আছে। এই লুঙ্গি হি মনে হচ্ছে পঞ্চাশ বছর একটা লুঙ্গি পরছে, পরার পরে এটা উঠতে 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 নেংডি মারার মনে হচ্ছে সমতুল্য হইতো না। তারপরে এই লুঙ্গি আনফালি পাইলাম, লুঙ্গি পাইলে বাদে আমি লুঙ্গিটা হাত লইয়া পরে যাবালা যাইতেছি গা। পরে মামা কইতেছে যে বাইক না ওয়ারিশ যে নিবা, অন ওয়ারিশ কি খুঁজা পাইছ, জিনিসপত্র পাইছ, কিছু নিবা? পরে আমি যে মামা পাইছি না তো, আপনার বাপের যে একটা লুঙ্গি আছেন টেটন, এইটা মনে হয় পঞ্চাশ বছর বোধ আপনার বাপে পড়ছে, মানে এই লুঙ্গিটা পাইছি, এইটা নিয়ে রে একটা নেংডি মারি, তবু তো ওয়ারিশ সাইরা থয়ে গেলাম না। কি কোন বাইরে আমার ওয়ারিশ ছাড়তাম না মামুর।